স্ট্রেসকে ডিল করতে শেখা কেন গুরুত্বপূর্ণ? স্ট্রেসকে ডিল করতে শেখা গুরুত্বপূর্ণ এজন্যই, যদি আপনি আপনার সিচুয়েশনাল স্ট্রেসকে ম্যানেজ করতে না পারেন, এটিকে হিল করতে না পারেন, এটিকে ডিল করতে না পারেন, তাহলে সে আপনার সিচুয়েশনাল স্ট্রেস এটি ক্রনিক প্যাটার্নে রূপ লাভ করবে। আর সেই ক্রনিক প্যাটার্ন কীভাবে আমাদের বডিতে ডিজিজ প্রডিউস করে, কীভাবে আমাদের লাইফ কোয়ালিটিকে ডিটোরিয়েট করে, আমাদেরকে সামগ্রিকভাবে এটি অসুস্থ এবং অসুখী করে, তা আমরা সেই মেকানিজম জানতে পেরেছি। তো সুতরাং আপনি যদি চান যে আপনার প্রিভেন্ট ইলনেস, আপনি আপনার ডিজিজকে যদি প্রতিরোধ করতে চান, আপনি আপনার ইলনেসকে প্রতিরোধ করতে চান এবং আপনার লাইফ কোয়ালিটিকে প্রমোট করতে চান, আপনি আপনার রিলেশনশিপকে উন্নত করতে চান, আপনি আপনার বিজনেসকে ডেভেলপ করতে চান, আপনি আপনার প্রফেশনাল লাইফে এগিয়ে যেতে চান, আপনি এক productive, dynamic, energetic life lead করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার স্ট্রেসকে ম্যানেজ করা শিখতে হবে। There is no other options. আপনি যদি আপনার লাইফ কোয়ালিটিকে এলিভেট করতে চান, অর্থাৎ আপনি যে এখন যে লাইফ লিড করছেন, হতে পারে আপনার লোয়ার সেলফে লাইফ লিড করছেন, হতে পারে আপনার ফ্রাস্ট্রেটেড, ডিস্ট্র্যাক্টেড, আপনার লো কনফিডেন্সের লাইফ লিড করছেন, হতে পারে আপনার প্রতিনিয়ত সিচুয়েশনাল স্ট্রেস, ক্রনিক স্ট্রেস যেটা আপনার লাইফে আসছে, আপনি সেটি নিয়ে চলে যাচ্ছেন, আপনি সেটিকে যদি হিল করে আপনার লাইফ কোয়ালিটিকে যদি ইমপ্রুভ করতে চান, এলিভেট করতে চান, আপনি এক হায়ার সেলফ লাইফ লিড করতে চান, এক পারপাসফুল লাইফ লিড করতে চান, তাহলে অবশ্যই আপনার স্ট্রেসকে ম্যানেজ করা শিখতে হবে, স্ট্রেসকে ডিল করা শিখতে হবে। No, there is no other options. Then হচ্ছে আপনি যদি এক পিসফুল মাইন্ড চান, যে মাইন্ড আপনাকে ক্রিয়েটিভিটি দিবে, যে মাইন্ড আপনার কাজের গতিকে আরও বাড়াবে, যে মাইন্ড আপনাকে সুস্থ রাখবে, যে মাইন্ড আপনাকে আরও বেশি মোটিভেটেড থাকতে, আরও বেশি প্রোডাক্টিভ হতে, আরও বেশি ডাইনামিক হতে, আরও বেশি এনার্জেটিক থাকতে, আরও বেশি অ্যাক্সিলারেটেড থাকতে সাহায্য করবে, সে মাইন্ড, মেন্টাল পিস যদি আপনি অ্যাচিভ করতে চান, আপনার স্ট্রেসকে অবশ্যই ম্যানেজ করা শিখতে হবে। আপনি যদি আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে ট্রান্সফরমেশন চান, নেক্সট লেভেলে নিয়ে যেতে চান আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফকে, তাহলে অবশ্যই আপনার স্ট্রেসকে ম্যানেজ করা শিখতে হবে, রাইট? দেন আপনি যদি আপনার এই যে যেটি বলেছি ক্রিয়েটিভিটি, প্রোডাক্টিভিটি, এনার্জেটি, আপনার ওয়েলথ অ্যান্ড সাকসেসকে যদি অ্যাক্সিলারেট করতে চান, তাহলে অবশ্যই আপনার লাইফকে, আপনার লাইফের কোয়ালিটিকে যদি আপনি ইমপ্রুভ করতে চান, আপনার স্ট্রেসকে ম্যানেজ করা শিখতে হবে। Yes, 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 everyone just typing yes, yes, yes. Very good, very good. Hope you understood that why you need to manage your stress, heal your stress, empower wellness, joy and happiness. আপনি যদি আপনার ওয়েলনেস কোয়ালিটিকে, ওয়েলনেস স্ট্যাটাসকে ইমপ্রুভ করতে চান, আপনি যদি আপনার জয়, আপনার হ্যাপিনেসকে হ্যাপিনেস কোয়েশ্চেনকে আপনি ইমপ্রুভ করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই আপনার স্ট্রেসকে ম্যানেজ করা শিখতে হবে। তাহলে কী হবে? আপনার রিলেশনশিপ ইমপ্রুভ হবে, আপনার বিজনেস এবং ক্যারিয়ার বা প্রফেশন যেইভাবে আপনি থাকুন না কেন সেটিকে অনেকাংশে আপনি অ্যাক্সিলারেট করতে পারবেন, আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট আপনি ভালোভাবে করতে পারবেন, আপনার ফিজিক্যাল হেলথকে, আপনার mental health কে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, আপনার স্পিরিচুয়াল ইভ্যালুয়েশন যেটা, আপনার স্পিরিচুয়াল হেলথকে, স্পিরিচুয়াল লাইফকে আরও বেশি আপনি ইমপ্রুভ করতে পারবেন, অ্যাক্সিলারেট করতে পারবেন, আপনার সোশ্যাল কানেকশন ভালো থাকবে, আপনার মানুষের সাথে সোশ্যালি আপনি আরও বেশি কানেক্ট করতে পারবেন, আপনার এনার্জি লেভেল পিক লেভেলে থাকবে, আপনার পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি হবে। তাহলে এই সব কিছু সম্ভব যখন আপনি আপনার স্ট্রেসকে, সিচুয়েশনাল স্ট্রেসকে ম্যানেজ করতে পারছেন এবং সেই স্ট্রেসের ফুয়েলকে আপনি কাজে লাগিয়ে ক্রনিক প্যাটার্ন স্ট্রেস প্যাটার্নকে যখন আপনি ম্যানেজ করতে পারছেন, এটিকে যখন প্রিভেন্ট করতে পারছেন এবং সিচুয়েশনাল স্ট্রেসকে ফুয়েলে, সিচুয়েশনাল স্ট্রেসের ফুয়েলকে যখন আপনি কাজে লাগাতে পারছেন, then only these are all possible to achieve. Hope you all are clear. Let me know in the chat box if you're clear why we need to manage or heal stress, if you are going through chronic stress and if you want to manage situational stress as well.